ইচ্ছা বিশ্বাস করবেন, যার ইচ্ছা বিনোদন নিতে চান সে বিনোদন নেবেন।
এক্স্যাক্টলি।
এই প্রথম যে গল্পটা আমি বলতে চাই এটা আমার নিজের সাথেই হয়েছে। এটা বেশ কয়েক বছর আগের ঘটনা, খুব বেশি বছর না। প্রথমত প্লটটা এরকম যে আমরা বেসিক্যালি ইউনিভার্সিটির একটা ফ্রেন্ড সার্কেল ছিলাম। আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে খুব ক্লোজ একটা ফ্রেন্ডের ওর ছোট বোনের বিয়ে ছিল, সো আমাদেরকে দাওয়াত করা হয়েছে। এটা হচ্ছে দোহার নবাবগঞ্জ প্লেসটার নাম। তো আমাদের হয় না এরকম যে আমরা প্রায় দশ বারো জন বন্ধু গিয়েছি, বাট আমাদের মানে দশ বারো জনের মধ্যে একটা ক্লোজ ফ্রেন্ডের সার্কেল ছিল আমাদের চারজনের। তো আমরা গেলাম, সন্ধ্যার থেকে আমরা খুব এনজয় করতেছি। বিয়ের প্রোগ্রামে গায়ে হলুদে যেটা হয় যে অনেক মজা করা হয়, তো আমরা মজাই করছি। তো বয়সগত কারণে ওই সময় আসলে আমার একটু আমার বা আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে কয়েকজনের একটু স্মোকিংয়ের ব্যাড হ্যাবিট ছিল। তো এইটা আসলে হয়েছে কি, আমরা সন্ধ্যা নামার পরে বুঝতে পারছি যে আসলে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ স্ন্যাক্স বা ওই স্মোকিং সিগারেটস নাই। সো কেউ একজনকে গিয়ে এটা কালেক্ট করতে হতো বাজার থেকে। তো আমরা সবাই তো গিয়েছি ওখানে গেস্ট, আমার ফ্রেন্ডও তার যেহেতু বোনের বিয়ে, ও খুবই ব্যস্ত ছিল। তো আমরা ডিসাইড করছি যে আমরা চারজনই গিয়ে নিয়ে আসবো বাজার থেকে, হেঁটে হেঁটে এলাকাটাও ঘুরে দেখে আসবো। সন্ধ্যার পরে ওই সময় অনেক গরম ছিল, সো যেটা হয়েছে যে দিনের বেলা অনেক গরম পড়তো, সন্ধ্যার পরে টেম্পারেচারটা একটু ফল করতো, যে কারণে আমরা সন্ধ্যার পরে মনে হচ্ছে যে যেহেতু এখন খুব একটা ফর্মালিটিস নাই বিয়ের, সো আমরা একটু ঘুরে দেখে আসি, এলাকাটাও দেখে আসি বা আমাদের যা যা দরকার তা নিয়ে আসি। একটা প্রবলেম আমার হয়েছিল ওই দিন, গ্রাম দেশে ভাইয়া যেটা হয় যে মোবাইল নেটওয়ার্কে কিন্তু একটু প্রবলেম হয়। সো মোবাইল নেটওয়ার্কটা বেশি আপ ডাউন করে করে আমার ফোনের চার্জ শেষ হয়ে গিয়েছিল। তো একটা মোমেন্টে হঠাৎ করে ডিসাইড হলো আমাদের যা যা কিনা দরকার ছিল সব কিছু আমরা বাজারের একটা দোকান থেকে পাই নাই। বাজার থেকে বলে দিল যে ভাই আপনি ওই দিকে গেলে এই জিনিসটা পাবেন আর কি, কিছু একটা। তো আমার ফ্রেন্ডরা সবাই ওরা যেতে রাজি হচ্ছে না, তো রাজি হচ্ছে না, এখন কাউকে না কাউকে তো কাজটা করতে হবে। তো আমি বললাম যে ঠিক আছে আমি যাব, কোনো সমস্যা নেই, তোমরা বিয়ের অনুষ্ঠানে চলে যাও, তোমরা গায়ে হলুদ অ্যাটেন্ড করো, আমি আসতেছি। কতক্ষণ লাগবে আর, হয়তো দশ দশ বিশ মিনিট আধা ঘন্টা হাঁটতে হবে, because গ্রামে আসলে না মানে হয় সাইকেল অথবা হাঁটা, এটা হচ্ছে প্রধান ট্রান্সপোর্টেশন মাধ্যম। তো আমি ভাবলাম যাই। তো যেতে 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 বন্ধুদের সাথে আড্ডা মারতে মারতে আমি ওখান থেকে রওনা দিয়েছি রাত অ্যারাউন্ড দশটা সাড়ে দশটার দিকে। আমি গিয়েছি, আমার যা দরকার ছিল সেটা কিনেছিও। কিনে আসার পথে হচ্ছে বেসিক্যালি আমার সাথে যেই ঘটনাটার কথা বলার জন্য আমি এই অনুষ্ঠানে এসেছি, এটা মানে শুরু হয়েছে আর কি ওই সময়ে।
অ্যাকচুয়ালি আমি কিনে ফেরত আসছিলাম, তো আসতে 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 একটু রাস্তা যাচ্ছি। তো আমি প্রথমে কিন্তু বলেছি যে আমি আসলে ভৌতিক ব্যাপারগুলোতে এই সময়টার আগ পর্যন্ত আসলে বিশ্বাস করতাম না।
অলরাইট।
আমার সাথে ওই ঘটনাটা ঘটার পর থেকে আমি অ্যাকচুয়ালি বিশ্বাস করা শুরু করেছি যে প্যারানর্মাল অ্যাক্টিভিটি বলতে কিছু আছে।
হুম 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 ওকে।
তো আমি বাসায় ফেরত আসছি রাত অ্যারাউন্ড এগারোটা সাড়ে এগারোটা বাজে। তো আমার কাছে অত ভয় লাগতেছে না, মানে নর্মালি সন্ধ্যার পরে একটু ভয় লাগে, আমি ছোটবেলা থেকে এইসব ব্যাপারে ভয় পাইতাম একটু সন্ধ্যার পরে, বাট তখন তো একদম ইয়াং বয়স, সো আমি ভয় পাচ্ছি না, আমি খুব এনজয় করতেছি একা একা।
আচ্ছা। হুম হুম হুম
মোবাইলে চার্জ নাই, এটা একটা প্রবলেম ছিল আমার কাছে।
ওকে।
মোবাইলে চার্জ থাকলে যেটা হয়, আমাদের কিন্তু এখন একটু কিছু হলে ফেসবুক স্ক্রল করার অভ্যাস, সো ওগুলো আমি কিছুই করতে পারতেছি না।
হুম হুম হুম
তো একটু বোরিংও লাগতেছে, আবার ভালো লাগতেছে, কারণ যেহেতু ঢাকায় থেকে অভ্যস্ত, বড় হয়ে অভ্যস্ত, হঠাৎ করে গ্রামের পরিবেশটা আমাকে অনেক অ্যাট্রাক্ট করছে। বাট যেহেতু মানে যেটা বলেছি ভাইয়া প্রথমে, যে পরিবেশটা হচ্ছে বড় একটা ফ্যাক্ট।
রাইট।
একটা গল্প আপনার শুনতে যেমন লাগবে, আপনি অ্যাকচুয়ালি যখন ওই সময় পরিবেশটা থাকবেন, অন্ধকার, গাছগাছালির মাঝ, হ্যাঁ সে সে রিয়েলটা ফেস করতে পারবে।
মানে স্পটে যে থাকবে সে আসলে রিয়েলটা ফেস করবে।
তো আমার তখন না মানে ভয় লাগে না, বাট কেমন যেন লাগতেছে যে আমি কমফোর্টেবল ফিল করতেছি না।
হুম
এখন নর্মালি সিচুয়েশন হইলে হয়তো আমি আমার একটা ফ্রেন্ডকে ফোন দিতাম, যাই তোমরা কোথায় আসো, তোমরা আসো আমরা একসাথে আবার যাই, বা একটু আড্ডা দিই, তারপরে গিয়ে বিয়ের অনুষ্ঠানে অ্যাটেন্ড করি, গায়ে হলুদের অনুষ্ঠান ছিল।
হুম হুম
সো আমার একটু আনকমফোর্টেবল লাগতেছে, আমি হাঁটতেছি হাঁটতেছি অনেকক্ষণ ধরে হাঁটতেছি। আমার কিন্তু ভাইয়া প্রথম যে দোকানে আমরা গিয়েছিলাম, যেখান থেকে আমাকে সাজেস্ট করছে যে ওই দোকানে গেলে আপনি পাবেন, আমাকে বলছে দশ মিনিট লাগবে যেতে, দশ মিনিট লাগবে আসতে।
হুম
তো যেতে আমার দশ মিনিটই লাগছে।
right.
আসার সময় আমি খেয়াল করলাম আমি অনেকক্ষণ ধরে হাঁটতেছি। আমার কাছে যেহেতু ফোন ছিল না, আমি রাইট টাইমটা বলতে পারবো না, বাট অনেকক্ষণ ধরে হাঁটার পরে আমার কাছে মনে হচ্ছে যে আমি ভুল রাস্তায় চলে গেছি। বাট ওই জায়গায় ভুল রাস্তা থাকার কথা না, কারণ আমার মনে আছে একটাই মাঠ, মাঠের মধ্যে গাছের মতো এবং মাঝখান দিয়ে কাঁচা একটা রাস্তা। তো আমি হাঁটতেছি হাঁটতেছি হাঁটতেছি, হঠাৎ করে মনে হলো যে আমি হারাই গেছি।
ওকে.
তো তখন আমার অ্যাকচুয়ালি একটু ভয় লাগা শুরু হলো, এবং প্রথম স্টেজটা ভয়ের আমার এভাবে শুরু হয়েছে, আমার কাছে মনে হচ্ছে কি কেউ আমার কাঁধের মধ্যে নিঃশ্বাস ফেলতেছে।
Oh my goodness.
মানুষ যখন নিঃশ্বাস ফেলে তখন কিন্তু একটা মানে গরম একটা বাতাসের মতো হয়, আর এই জিনিসটা আসলে কাউকে বলে বোঝানো যাবে না, এটা শুধু ফিল করা ব্যাপার।
Right. হুম হুম হুম
সো যেহেতু গরমের দিন ছিল, হঠাৎ করে আমি ঠান্ডা বাতাস পাইছি, রাতের বেলা ঠান্ডা হয়ে যাচ্ছে সবকিছু, তখন গরম বাতাসটা হুট করে মানে আমি ক্যাচ করলাম যে আচ্ছা কি হচ্ছে এইটা। তারপরে আমার কাছে মনে হলো কি কেউ আমাকে ফলো করতেছে, যেহেতু নিঃশ্বাস পড়তেছে, আমি একা, এখানে কেউ নাই, বাট আমার কাছে I have a feeling, এমন না যে আমি কারো পায়ে পায়ের আওয়াজ পাচ্ছি বা কোনো কিছু, আমার কাছে মনে হচ্ছে কেউ আমাকে একজন ফলো করতেছে।
আচ্ছা। হুম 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 ওকে।
তো আমি পিছনে তাকাইলাম, যেহেতু আমি এর আগে কখনো প্যারানর্মাল অ্যাক্টিভিটি আমার সাথে হয়নি, সো আমি ভয় পাই নাই।
ওকে।
আমার কাছে ইন্টারেস্টিং লাগতেছে, কোয়েশ্চেন লাগতেছে আমার কাছে যে আসলে কি হচ্ছে, হচ্ছেটা কি, I was kind of confused.
মানে হচ্ছেটা কি? হ্যাঁ।
তো তারপরেও আমি আস্তে আস্তে সামনে আগাচ্ছি এবং I was hoping যে আমি ঠিক রাস্তাটা গ্রামের মধ্যে আর ঠিক রাস্তা খুঁজে বের করতে কতক্ষণই বা লাগতে পারে, গ্রাম তো অত বড় হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো হাঁটতেছি হাঁটতেছি কিন্তু আমি রাস্তাই খুঁজে পাচ্ছি না। মানে আমি অলমোস্ট এক ঘন্টা ঘুরে ফেলছি, রাস্তা পেলাম না তো পেলামই না।
ওকে।
এর মধ্যে আমার কাছে মনে হলো কি যে কুয়াশা পড়তেছে।
আচ্ছা।
কুয়াশা কিন্তু গরমের দিনে সাধারণত পড়ার কথা না, মানে হচ্ছে হয় না শীতকালে অনেকে দেশ গ্রামে দেখবেন যে ওই খড়কুটোর মধ্যে আগুন ধরায় দেয়, আগুন পোহায় অনেকে, মনে হচ্ছে আশেপাশে হয়তো কোথাও আগুন ধরাইছে অথবা কুয়াশা পড়ছে, পুরো জায়গাটা একটা ধোয়াটে হয়ে আছে।
হুম হুম হুম। রাইট রাইট। হুম হুম। ওকে।
আমি এখনো রাস্তা খুঁজতেছি, পাচ্ছি না পাচ্ছি না। হঠাৎ করে জোরে বিকট একটা চিৎকার শুনতে পাইছি একটা মহিলা মানুষের।
আচ্ছা।
মহিলা মানুষের বয়স তো আমি ওরকম ভাবে বলতে পারবো না, বাট তিরিশ থেকে চল্লিশ এরকম, মানে খুব বেশি বুড়োও না খুব বেশি ইয়াংও না, এরকম একটা মানুষের চিল্লান।
ওকে।
এবং চিল্লানোটা আমি একটু ভাই আপনাকে এক্সপ্লেন করি। আমরা কেউ যখন কাউকে বেদম মাইর দিই, মনে হচ্ছে কেউ তাকে প্রচুর মারতেছে, কিন্তু অন্য কোনো মানুষেরও আওয়াজ পাওয়া যাচ্ছে না, মাইরেরও আওয়াজ পাওয়া যাচ্ছে না, আমি শুধু চিৎকার শুনতেছি
ওকে। হুম। মানে ওর সাউন্ডটা শুনে মনে হচ্ছে যে কেউ তাকে মারছে।
কেউ তাকে মারছে।
মানে is it like সে কি কান্না করছিল না কোনো কিছু বলছিল?
right, সে কিছু বলছিল না, সে চিল্লাইতেছে শুধু এবং খালি বাবা গো বাবা গো বাবা গো, মানে একটা মানুষকে মারলে যে নর্মাল এক্সপ্রেশনটা আসে ওইরকম হচ্ছে।
ওকে, শাউট করতেছে। ওকে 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 ওকে। হুম হুম
তো আমি হুট করে না অবাক হয়ে গেছি, কনফিউজড হয়ে গেছি, ভয় পেয়ে গেছি, সবগুলা ফিলিং আমার একসাথে চলে আসছে। Because আমি ভাবছি যে এখানে হঠাৎ করে একটা মেয়েকে কে মারবে, আর মারলেও মারের একটা সাউন্ডের ব্যাপার আছে, সাথে আরেকজন মানুষ থাকলে সাধারণত একজন আরেকজনের মারলে কিন্তু সেও চিল্লাচিল্লি করে একটু, এরকম কিছুই হচ্ছে না।
হুম। রাইট। হুম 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 হুম।
তো আমি এখন আমার নিজের বাসার রাস্তায় আসা বাদ দিয়ে আমি ওই মহিলাকে খুঁজতে শুরু করছি যে আসলে কি হচ্ছে, একটা মানুষ বিপদেও পড়তে পারে।
ওকে।
সো আমি যদি চাই, আমি তো মানে ওই সময় একটা ইয়াং মানুষ, এখনো ইয়াং মানুষ অবভিয়াসলি, তো আমি বুঝতে পারতেছি না আমি কি করব। আমি তাকে খুঁজতেছি, এদিক যাচ্ছি ওদিক যাচ্ছি, শোনার চেষ্টা করতেছি সাউন্ডটা কোত্থেকে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এটা যে কন্টিনিউয়াসলি হচ্ছে এমন না, হচ্ছে দশ থেকে পনেরো সেকেন্ডের জন্য বন্ধ, আবার হচ্ছে।
আচ্ছা।
যাই হোক, আমি আস্তে আস্তে একটা সময় পরে ফিল করলাম যে আমি যতই হেঁটে যাচ্ছি সাউন্ডটা আমার কাছাকাছি আসতেছে, অথবা আমি সাউন্ডটার কাছাকাছি পৌঁছে যাচ্ছি।
হুম হুম হুম। অলরাইট।
পরে ভাইয়া বিশ্বাস করবেন না, আমি একটা জায়গায় গিয়ে দেখলাম কি সাদা, মানে আমার কাছে দূর থেকে মনে হয়েছে যে একটা কোলবালিশ পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোলবালিশটার কাছাকাছি গিয়ে দেখলাম যে এটা আসলে একটা মানে ছোট কোলবালিশের মতো একটা বাচ্চা।
ও শিট।
আমি মহিলাকে খুঁজতে গেছি, দেখেন আমি খুঁজতেছিলাম আমার বাসা, সেখান থেকে খুঁজতে গেলাম আমি মহিলাকে, সেখানে গিয়ে পেয়ে গেলাম আমি একটা বাচ্চা।
হ্যাঁ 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 হ্যাঁ। রাইট। ওকে।
এখন দেখেন এটা প্রত্যেকটা স্বাভাবিক মানুষের জন্য ভাইয়া অনেক ভয়ানক একটা ব্যাপার।
হুম হুম।
রাতের ওই সময় অপরিচিত জায়গায় যখন আমি রাস্তা হারায় ফেলছি এবং আমার সামনে সাদা কাপড়ে পেঁচানো একটা বাচ্চা শোয়া রাখা হয়েছে,
হ্যাঁ হ্যাঁ।
আমি তখন অ্যাকচুয়ালি প্রপার ভয় পাইছি। তারপরে আমি চিন্তা করতেছি যে মহিলাটাকে কেউ মারতেছে কিনা, মেরে ফেলবে কিনা। চিৎকার কিন্তু আমার বন্ধ হয়নি।
ওকে,
একটু পরে সামনে গিয়ে দেখি কি এই মহিলাটাকে আমি পাইছি। আমার দেখেন ভাইয়া এখনো শরীরে পশম দাঁড়া হয়ে গেছে।
yeah,
আমি ওই মহিলাটাকে পাইছি, মহিলাটা আমার দিকে পিছনে ফিরে বসে আছে, মানে আমি পিছন থেকে দেখতেছি মহিলাটাকে।
hmm,
তো আমি কি বাচ্চাটাকে ধরবো না মহিলার কাছে যাবো আমি বুঝতে পারতেছি না। তো আমি গিয়ে সাহস করে যে বাচ্চার কাছে গেছি, দেখি বাচ্চার মানে কিভাবে এক্সপ্লেন করবো, আমি স্পিচলেস হয়ে যাচ্ছি। একটা চোখ পুরা গর্ত থেকে উঠানো একবারে, পিচ্চি বাচ্চা, খুব বেশি হলে তার নয় দশ মাস এক বছর বয়স হবে এইরকম।
ওকে, ওহো,
তো আমি ইনিশিয়ালি চিন্তা করছি যে মহিলার বাচ্চা কিনা, অন্য কেউ কিছু করেছে কিনা, বা সে কিছু করেছে কিনা।
হুম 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 হুম,
আমার ভয়টা তখন কেটে গিয়ে মানে আমি একটা অন্যরকম ভয়ের মধ্যে ছিলাম।
রাইট,
আগে যেটা আমার ভূতের ভয় ছিল, আমি এখন ভেবেছি কেউ হয়তো ক্ষতিগ্রস্ত হয়েছে।
হুম হুম হুম
বাট আমার ধারণাটা চেঞ্জ হয়ে গেছে যখন মহিলাটা আমার দিকে ঘুরে তাকাইছে।
হুম হুম হুম,
মানে আমি তখন যেটা দেখছি ভাইয়া, এটা আসলে আমি প্রস্তুত ছিলাম না এরকম কিছু দেখার জন্য, মানে এটা একদমই এক্সপ্লেনেবল না।
ওকে ওকে,
মহিলা মানে আমার মনে হচ্ছে কি মহিলার পুরো মুখটা জ্বলতেছে। মানে ধরেন একটা মানুষের শরীরে বা কোনো কিছুতে যদি কেরোসিন দিয়ে আগুন ধরায় দেই, আগুনটা হালকা একটু নিভে যাওয়ার পরে যে জল জল করে না, জল জল করতেছে ভাইয়া।
হুম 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 হুম, শিট,
লাইফের ফার্স্ট আমি এত ভয় পাইছি। এবং তারপরে আমার তো কিছুই মনে নাই, এরপরের কাহিনীগুলো সবগুলোই বেসিক্যালি আমার বন্ধুদের কাছ থেকে শোনা।
হুম হুম,
আমি তখন আর থাকতে পারিনি,
মানে আলটিমেটলি আপনি কি ওই জায়গায় তখন ফেইন্ট হয়ে গেছেন?
আমি ওই জায়গায় ফেইন্ট হয়ে গেছি।
ওকে,
এবং ফেইন্ট হয়ে যাওয়ার পরে আমার লিটারেলি এখনো হাত পা কাঁপতেছে।
আমি সেটাই খেয়াল করছিলাম।
তো আমি ফেইন্ট হয়ে যাওয়ার পরে আমি আমার বন্ধু বান্ধবদের ভাষ্য মতে যে যখন রাত প্রায় তিনটা চারটা গায়ে হলুদের অনুষ্ঠান শেষ, তখনও তারা আমার খোঁজ না পেয়ে তারপরে তারা আমাকে খুঁজতে বের হয়েছে এবং এই জায়গায় তারা আমাকে পাইছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, কখন পেলো সেটা কি ভোরের দিকে?
এটা ওরা পাইছে ভোরের দিকে, রাত সাড়ে তিনটা পৌনে চারটা এই সময়।
ওকে
মানে ওরাও বের হয়ে আমাকে প্রায় ঘন্টাখানেক খুঁজতে হয়েছে, যে রাস্তা দিয়ে আমি দোকানে গিয়েছি এক দোকান থেকে আরেক দোকানে।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ওরা যখন আমাকে পাইছে, ওরা আমাকে পুরো সেন্সলেস অবস্থায় পাইছে।
হ্যাঁ হ্যাঁ,
পরে আমাকে বাসায় নিয়ে গেছে। ওদের বিয়ের অনুষ্ঠানও কাইন্ড অফ একটু পণ্ড হয়ে গেছে।
ওকে,
আমার ওই রাত থেকে পরদিন সকালে আমার সেন্স ফেরার পর থেকে প্রচুর জ্বর ছিল, প্রায় দুই আড়াই দিন জ্বর কাটানোর পরে আমি আর কি ফ্রেন্ডদের সাথে ঢাকায় ফেরত আসছি।
হুম।
সো এই হচ্ছে গিয়ে আমার প্রথম ঘটনা।